গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবর? আশা করি সারা ভালা আছো। তে এর আগর ভিডিও শেষ করলাম, মুরুগ দুগু তুবাইয়া পাইছিলাম। তে যাই হোক, তুবাইয়া পাইয়া আমরা খাইয়া খাইয়া শেষ অই গেছে। এখন মনো করো ই জাগাত আছি, আমরা তো রুমো খাই। তে আমরা প্রায় সময় কিতা করি, আমরার লগর যেতা মানুষ আছইন, আমরা মনো করো মাছ মাংস কুন্তা আনলে আমরা নিয়া এরে এরে এগুরে এগুরে নিয়া আমরা রুমো মনো করো কইয়া খাওয়াই তারারে। কারণ ক্যান্টিনো খাইন তারা, মাছ মাংস ইতা আখতাও একদিন তারা বানাইলে খাইন, না অইলে নাই। তে আমরা ওলা মনো করো জিও করতাম, বানাইয়া উনাইয়া আমরা যে সময় মাংস আনতাম গিয়া, যেদিন যাইতাম আমরা ওইটা যাই না, মনো করো টনটনি আখতাও সপ্তাহ 10 দিনে যেবলা গেলাম, কারণ দারাত কুন্তা নাই, বাক্কা দূর অয়। তে গেলে মনো করো আমরা আনলাম, আনিয়া মনো করো আমরা এগুরে এগুরে নিয়া কইয়া খাবাই। তে এতুর মাঝে একটা মানুষ আছলো, এগু খুব কমিউনাল মানুষ আছলো। তে এগুরে আমরা কইতাম অইতাম না, মানে এগুর ভিতরে অতটুকু হিংসা আছলো আরি। আমরা যে জাগাত থাকতাম, ইনো রুম আইন বেজান আছলো, মনো করো রুম অন্য মানুষ যেতা আইয়া তারা খুব বাক্কা দূরই থাকতা। আর আমরা যে জাগাত থাকতাম, মনো আমরার তারও এক রুমো হে থাকতো একলা। তো তারে কইতাম অইতাম না, তার ভিতরে খুব জ্বলিত। আর আমরা মানে তারে বালাও লাগে না বিলকুল, আমরা দগু মানুষর কুনু বালা লাগে না তারে। সব সময় খালি উংলি করে, খবিছি করে আর। তে সব সময় খবিছি করে, তার লাগি তারে কই না। আমরা অন্য যেতা মানুষ আছে মনো করো, একবার যদি ওগুরে আনি খাবাই, তে আর একবার আরেকগুরে আনি আমরা ওলা খাবাই, তারে কই না। তো তার ভিতরে আরো বেশি কিছু জ্বলিয়া উঠে। এ তো বালা আছলো না, গতিকে বালা লাগতো না আমরার তে ওলা। তে ই সব আমরা আনি খাবাই, আর তারে তো আর কই না, তার ভিতরে আগুন জ্বলে। তে আমরা মনো করো ও অনো খানি উনি বানাই আর তে আমরা গ্যাস, ছোটো মোটো একটা গ্যাস আছলো, তে গ্যাস আমরা মনো করো শেষ অই যিত, এক মাস যাইতো গেলে শেষ অই যিত। তে আমরা দুইটা মানষে খানি বানাইয়া খাইতাম। তে যে সময় শেষ অইতো আমরা ওই সময় বাক্কা দূর অই, কুনু সময় আমরা যাওয়া আওয়াত মানে কষ্ট অই যায়। তে ডিউটি অয়, এরপরে বাক্কা দূর অই যাওয়া লাগে, গ্যাস আনার দারাত মিলে না। তে আমরা অনো যেতা মনো করো পুরান যেতা রুম আছলো, ইতা রুমো ইতার লেবারে মনো করো লাকড়ি দি রান্ধিয়া খাইতা। তে আমরা এক জিও করছি, মনো করো অনো এখান রুম বার করছি, বার করিয়া আমরা কইলাম কিছু গ্যাস আমরার বাঁচিব। আর ইনো তো আর সিটির ভিতরে না, আমরা গ্রামো আছি, তে বাড়ির লাখান, বাড়িত তো আমরা লাকড়ি দিয়া রান্ধিয়া উন্দিয়া খাই। তে হেরে হেরে আমরা লাকড়ি দি রান্ধি, আমরা কিছু গ্যাস সেভ অইব, কারণ টনটনি যাওয়া যায় না। তে আমরা মনো করো রুম এখান রেডি করিয়া অনো লাকড়ি দিয়া, বেঙ্গালুরু আইয়া লাকড়ি দি রান্ধিয়া খাই, আর করার কুন্তা নাই, কারণ কষ্ট, গ্যাস আনতে গিয়া বাক্কা দূরই যাওয়া লাগে। ওটার লাগি আমরা মনো করো ও জাগাত লাকড়ি দি রান্ধিয়া হেরে হেরে খাইতাম। তে ওই যেন যেগু কইলাম বুলে নিমো আরাম মানুষ, ওগে কিতা করছে, দেখছে তো ইগে এখনে ইতা তো গ্যাস বাঁচাইলিতরা, তে অনো লাকড়ি দি রান্ধিয়া খাইলিতরা। এ কিতা করছে, যেন জ্বলা তার ভিতরে দেখান জ্বলা গল লাগে না, হে গিয়া ম্যানেজাররে কইছে ওলা ওলা, তারা অনো লাকড়ি দি রান্ধিয়া খাইতরা, তে ওলা ওলা।
তে ম্যানেজারে আমরারে ডাকিয়া নিছে, নিয়া কইলো, "তুমরা ওলা ওলা বুলে অনো লাকড়ি দি রান্ধিয়া খারায় ওলা।" কইলাম, "হ্যাঁ, আমরা গ্যাস আনতে ওলা ওলা অসুবিধা অয়।" তে হে কইলো, "তুমরা ইলা অসুবিধা তে ক্যান্টিনে খাও না।" আমরা কইলাম, "না, ইটা ক্যান্টিনর খানি আমরা পছন্দ অয় না, আমরা নিজে বানাইয়া খাই। আমরা যে জাগাত আছলাম, আমরা নিজে খানি বানাইয়া খাইছি। তে আমরা ইটা খানি পছন্দ অয় না, তার লাগি আমরা গ্যাস ভরতে কিছু কষ্ট অয়, তার লাগি আমরা কিছু লাকড়ি দি খাইয়ার, কিছু গ্যাসও জ্বালাইয়ার। গ্যাস আমরা কিছু সেভ অইবো, অত টনটনি যাওয়া লাগতো না, কিছু দিরঙ্গে গিয়া আনলেউ অইবো।" তে ও যেনে গিয়া হবায়দি হগুরে কান পট্টি দিছে, কান পড়া দিছে, দিয়া এখন ম্যানেজারে কইলো, ম্যানেজার মানে বড় ম্যানেজার না, হুরু ম্যানেজার আরেকগু আছে ওগু। ম্যানেজারে কইলো, "ইলা তো তুমরা ইনো লাকড়ি দি রান্ধিয়া খাইতে পারতায় না, কারণ ইনো ওলা ওলা ঝামেলা চলের, আমরার ই ফার্মর উপরে লেবারর কেস আছে, বর্তমানে কেস চলের, তে এখন ইলা করলে ঝামেলা অইবো।" দেখো, কেসর লগে লাকড়ি দি রান্ধিয়া খাওয়ার ঝামেলা কিতা? আমরা যে জাগাত আছি, ই জাগাত আমরা খাইতে পারি, ইনো কেসর লগে কি সম্পর্ক আছে কও চাইন? মেইন মাত অইলো হগে গিয়া ওগুরে ফট্টি পড়া দিছে। যাই হোক, ওলা কইছে। বাদে আমরা রাগ করি কইলাম, "না, আমরা খাইতাম নায়। আমরা গ্যাস আনমু, যেবলা শেষ অইবো আবার গিয়া আনমু, কুনু অসুবিধা না, খাইতাম না," কইয়া আমরা বন্ধ করি দিছি। কতটুক হিংসা মানুষগুর ভিতরে, আমরা নিজে রান্ধিয়া খাইয়ার, নিজে জিও করিয়ার, অউ জাগাত আমরা লাকড়ি দি রান্ধিয়া খাওয়ায় তার আগুন লাগি গেছে। গিয়া হনো গিয়া হগুর গেছে গিয়া হগুরে কান পড়া দের, দিয়া ওলা ওলা বন্ধ করের। কতটুক মানুষ হিংসা মানুষ আছইন না। তে ই আমরার লগে লাগতো উগতো না, কারণ আমার লগর যেগু আছলো, হিগে ইগুরে কইতো ওলা ওলা। মানে হি জাগাত তো আমার কথা কইতো আরি, তুন লাগা জিও যাচিয়া দরবার দিয়ারও লাগিস না, কারণ ইগু মানুষ বালা নায়। এমনে হগুরে ডর দেখাইতো আরি। কইতো ইগু মানুষ বালা নায়, হউ জাগাতো আমরা ওলা মাইর ধর করতো, ইগে খবিস মানুষ ইগু, তার লাগি আমরারে হন্তেই হরাইয়া আনছে। আর বাদে মারবো ধরবো জিও করবো, ওলা হগুরে ডর দেখাইতো আরি ওতা কইয়া। তে হিগে বাস তার মাত হুনিয়া ডরাইয়া না কিতা বেশ জিও করতো না। এমনে তলে তলে জিও করতো, ফিং মারতো গিয়া। তলে তলে গিয়া বেজান বাইঞ্চাল করতো, সামনে কুন্তা করতো না। আমি একদিন সামনেও একদিন তারে সিকিউরিটি রুমর ভিতরে দিছি একদিন। কইছি, "তুই হকল জাগাত আত ধরিস না, কারণ বে জাগাত আত ধরদে। আমরা বউত ঘুরিয়া আইছি, আইয়া অনো আজিছি। আর পাঙ্গা লইস না, পাঙ্গা লইলে বউত খারাপ অইবো। আমরারে দেখরে যেলা নরমাল, ইলা নরমাল নায়। কুনু সময় দিন ইলা পাঙ্গা ধরস তে বাদে বুঝবে।" কইয়া একদিন ওলা মাত কাটাকাটি বেজান অইছে, এরপরে ইতা করছে না। আর হিগে ওলা প্রায় সময় কইতো বুলে, "ইতা হুদালা বুলি যাচিয়া লাগাত লাগিস না, না অইলে বাদে খারাপ অইবো।" তে যাই হোক, অতটুকু। আর স্টোরিটাও আর বেশ লম্বা অইতো নায়, আর স্টোরিটাও শেষ অই যিবো, আর দুই একটা পার্ট থাকাতে থাকবো। আর বউত দিন অই গেছে, 4 বছরর লাখাইন অই গেছে। এখন বাড়িত যাইমু গিয়া, আর বেশ দিন, বউত দিন অই গেছে বাড়িত গেছি না, তে বাড়িত যাইমু গিয়া। আর ভিডিওটা সারাই দেখিও, আর যতটা থাকে অতটা দেখিও, এরপরে অন্য ভিডিও পাইবা। Tata, bye bye.